আপনি কি জানেন একটি মসজিদ আছে যার নির্মাণে মানুষ নয়, জিন ও ফেরেশতারা কাজ করেছিল? এই পবিত্র স্থানটির নাম বাইতুল মুকাদ্দাস, আজ যাকে আমরা মসজিদুল আকসা নামে চিনি। ইসলামী বর্ণনায় পৃথিবীর দ্বিতীয় ইবাদত গৃহ এটি। কাবা শরীফ নির্মাণের মাত্র 40 বছর পরে এর ভিত্তি স্থাপন হয়। অনেক আলেম বলেন এই ভিত্তি স্থাপিত হয়েছিল হজরত আদম আলাইসাল্লামের যুগেই। শুরু থেকেই এই ভূমি ছিল আল্লাহর বরকতময়। পরবর্তীতে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইয়াকুব আলাইসাল্লাম এই ঘরকে আবার ইবাদতের উপযোগী করেন। সবচেয়ে অলৌকিক অধ্যায় আসে নবী সুলাইমান আলাইসাল্লামের সময়। আল্লাহ তাকে জিন ও বাতাসের ওপর ক্ষমতা দেন। এক মুহূর্তে বিশাল পাথর স্থানান্তর করা হতো। মেরাজের রাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই সব নবীর ইমামতি করেন। এরপর এখান থেকেই শুরু হয় সাত আসমানের যাত্রা। বাইতুল মুকাদ্দাস শুধু ইতিহাস নয়, এটা আমাদের ইমানের অংশ।